যেদিন আমি মেডিকেল করতে গিয়েছিলাম সেদিন আকাশে বিমান দেখে মনে অনেক আনন্দ হচ্ছিল। মনে মনে ভাবছিলাম আমিও বিমানে উঠব। মনের ভেতর আনন্দ ছিল অনেক। তারপর যখন ভিসা বের হলো তখন থেকে কেন জানি না মনটা প্রচণ্ড খারাপ হয়ে গেল। মনে মনে ভাবতাম বাবা মা, ভাই বোন সবাইকে ছেড়ে চলে যেতে হবে। এই ভেবেই রাত্রিবেলা বসে বসে কান্না করতাম। যখন আমার বিদেশে আসার ডেট হয়ে গেল তখন আমি প্রচণ্ড ভেঙে পড়ছিলাম। আর যেদিন বিমানে উঠলাম সেদিনে যেন আমার মুখ থেকে হাসিগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। বিমানে উঠে জানালার ধারে বসে নিজেই নিজেকে প্রশ্ন করলাম, আজকে তো আমার আনন্দ পাওয়ার কথা, কিন্তু চোখে পানি কেন চলে আসছে? আমি ভেবেছিলাম দিনটা খুব আনন্দের হবে, কিন্তু বিশ্বাস করেন আমার জন্মের পর থেকে এরকম জঘন্য দিন আমার জীবনে আসেনি।